নমস্কার বন্ধুরা, সকলকে পরিবার সাথে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, টেট সার্টিফিকেট বিতরণ নিয়ে খুব গুরুত্বপূর্ণ নোটিফিকেশন পাস করলো স্কুল সার্ভিস কমিশন। টেট সার্টিফিকেটের জন্য কিভাবে আবেদন করবেন এবং কি কি করতে হবে সেই সমস্ত কিছু জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। খুব ছোট্ট ভিডিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভিডিও। বন্ধুরা, টেট সার্টিফিকেট দেওয়া নিয়ে একটা গুরুত্বপূর্ণ নোটিশ দেওয়া হলো। উচ্চ প্রাথমিকে টেট পাস করেছেন কিন্তু টেট সার্টিফিকেট নেননি এমন প্রার্থীদের জন্য একটা নোটিশ দিয়েছে এসএসসি দক্ষিণ পূর্ব রিজিয়ন। অবন্টিত টেট সার্টিফিকেট বিতরণ করা হবে 14ই জুন থেকে 5ই জুলাই পর্যন্ত। যারা এখনো পর্যন্ত টেট সার্টিফিকেট নেননি তাদেরকে সংগ্রহ করতে বলা হয়েছে অতি সত্বর। বারাসাত জেলা পরিষদ ভবন থেকে সংগ্রহ করতে হবে এই টেট সার্টিফিকেট। সার্টিফিকেট সংগ্রহ করার পর এসএসসি সেন্ট্রাল কমিশনে যেতে হবে সার্টিফিকেটের lifetime বৈধকরণের জন্য। নোটিশে বলা হয়েছে WBCSSC memo number 4456088 CSSC ESTT 2024 dated 29/5/2024 পরিপ্রেক্ষিতে সমস্ত টেট যোগ্য প্রার্থীদের এতদ্বারা অবহিত করা হচ্ছে যে অবন্টিত টেট সার্টিফিকেট বিতরণ করা হবে এসএসসি অফিস থেকে 14ই জুন থেকে 5ই জুলাই পর্যন্ত অফিসের কাজে। অতএব সংশ্লিষ্ট আবেদনকারীদের তাদের প্রাসঙ্গিক নথি জমা দিয়ে তাদের টেট সার্টিফিকেট সংগ্রহ করার জন্য বলা হচ্ছে। অ্যাডমিট কার্ড ও ফটো আইডি প্রমাণ দিয়ে অফিসের নির্ধারিত তারিখের মধ্যে টেট সার্টিফিকেট সংগ্রহ করতে হবে। আরও জানানো হয়েছে যে শংসাপত্র সংগ্রহ করার পর তাদের শংসাপত্র আজীবনকাল বৈধকরণের জন্য West Bengal Central School Service Commission চেয়ারম্যানের অফিসে যেতে হবে। প্রসঙ্গত উল্লেখ্য যে আপার প্রাইমারিতে শেষ টেট পরীক্ষা নেওয়া হয়েছিল 2014 সালে, তার আগে 2011 সালে নেওয়া হয়েছিল এই নিয়োগ প্রক্রিয়া। যেহেতু এখন চাকরি যারা করছেন সেই সমস্ত চাকরিজীবী যারা 2011 সালের পর নিযুক্ত হয়েছেন তাদের সমস্ত কিছু নথিপত্র যাচাইয়ের কাজ চলছে, তাই এই তড়িঘড়ি টেট সার্টিফিকেট দেওয়ার তোড়জোড় বলে মনে করছে শিক্ষামহল। সুতরাং বোঝাই যাচ্ছে যে এইভাবেই কিন্তু টেট সার্টিফিকেট দিয়ে তাতে কিন্তু মানে lifetime validity বৈধকরণের জন্য এসএসসি সেন্ট্রাল কমিশনের কাছে যেতে হচ্ছে। কিন্তু প্রশ্নটা যেটা থেকে যাচ্ছে, যারা টেট পাস করেও চাকরি পাননি তাদের ক্ষেত্রে কিভাবে এই lifetime বৈধকরণটা যাচাই করা হবে বা ভ্যালিড করা হবে সেই সমস্ত বিষয় নিয়ে কিন্তু প্রশ্ন থাকছে এবং সেই নিয়ে কিন্তু এখনো পর্যন্ত কোনো নোটিফিকেশন এসএসসি তরফ থেকে জারি করা হয়নি। আসছি পরে ভিডিও। সকলকে বলবো যারা চ্যানেল নতুন চ্যানেলটি করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অবশ্যই অন করে রাখবেন, ভিডিওটি অবশ্যই একটা লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।